আমি ভাবতে পারিনি তোমার বুকের ভিতর করতে আমার জুড়ে তোমার গানে আমি থামতে পারিনি তোমার।
এ বাবা, এদিকে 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 এদিকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে আবার একটিবার স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার ছেলে উঠেছে একটু বেলা করে, এখন বাজে প্রায় দশটা। এই সবে মাত্র ঘুম থেকে উঠলো। এসো, চলে এসো, এদিক চলে এসো, চলে এসো, এসো এসো, তাড়াতাড়ি এসো, চলে এসো, চলে এসো। সকালবেলায় উঠে হাসি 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 মুখ, বলো। আমার বাবু সকালবেলা উঠেই হাসে। খুব ভালো ছেলে আমাদের রায়ান। হ্যাঁ, ক্লিপটা দিচ্ছ, বাহ, thank you. এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো, অনেক কাজ আছে, আমরা ঘুরতে যাব আজকে, বলো। হ্যাঁ, তোমার দাঁতগুলো দেখি, দাঁতগুলো দেখাও। বাবা, দেখাবে না? ই ই করো, ই। ও বাবা, ওই দেখো কতগুলো দাঁত রায়ানের। ভেবেছিলাম একটু সকাল সকাল উঠবো, কিন্তু সেই উঠতে দেরিই হয়ে গেল।
তুলে রাখ।
আমার ওঠার আগেই আমার বর বেরিয়ে পড়েছে, পিকনিকের মাংসটা আনতে যাওয়ার কথা ছিল। আর এদিকে আমার জায়ের মেয়েকে একটু ডেকেছিলাম, ওরা দুজন খেলা করছিল, আর আমি এই ফাঁকে কাজগুলো গুছিয়ে নিলাম। ও সকালবেলা মাংস নিয়ে গেছে, এখনও ফেরেনি, তো সেই কারণে ছেলেকে নিয়ে একটু অসুবিধা হচ্ছিল সকালবেলা। আর ও আজকেরই খুব বিরক্ত করছে, অন্যান্য দিন একা একা খেলে, কিন্তু আজকেরই যেন একেবারেই কোল থেকে নামছে না, সকাল থেকে উঠে প্রচণ্ড বিরক্ত করছে। আজকেরে যাব পিকনিকে আমার হাজব্যান্ডের কয়েকজন বন্ধুবান্ধব মিলে, আর আমি প্রথম বছর যাচ্ছি আর কি, ওর কাজের জায়গা থেকে পিকনিকটা হচ্ছে, তো সেই কারণে আজকে সেখানে যাব। আর তোমাদেরকে পুরো ব্লগটা শেয়ার করব, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পুরোটা দেখবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমরা বেরিয়ে পড়েছি আর রেডি হয়ে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে সকালবেলা, রোদ থাকলেও বাইপাস দিয়ে আমরা যেহেতু যাচ্ছিলাম, প্রায় আট থেকে ন কিলোমিটার রাস্তা। ছেলেকে ভালো করে সোয়েটার পরিয়ে, হনুমান টুপি পরিয়ে ওকে নিয়ে যাচ্ছি। ওকে দেখেই মনে হচ্ছিলো ঘুম ঘুম পেয়েছে, একেবারে চুপচাপ হয়ে গেছিলো। আর রাস্তা যেহেতু অনেকটা, তাই অনেকটা বেশি সময় লেগেছে তা নয়, যেহেতু বাইকে ছিলাম তো খুব বেশি আর ফাঁকা রাস্তাও ছিল, খুব বেশি লাগেনি টাইম, ওই পনেরো কুড়ি মিনিট মতো টাইম লেগেছে আর কি। আর ছেলে প্রচণ্ড বিরক্ত করছিল। আর যা পিকনিকে যাচ্ছি যেহেতু কখন রান্না হবে কি খাওয়াবো, তাই ভাবলাম ওর জন্য দুটো কেক নিয়ে নিই। তো তাই রাস্তায় একটা দোকান দেখে সেখান থেকে ওর জন্য কেক কিনে নিলাম দুটো। আর ওর জন্য স্যারেলাকও ব্যাগে নিয়ে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। ওখানে গিয়ে কি করবে না করবে তার ঠিক নেই, সেটাই চিন্তা হচ্ছিলো প্রচণ্ড। আর আমি যেহেতু প্রথমবার যাচ্ছি, আর ওখানে প্রচণ্ড ফ্রেন্ডলি সবাই, আমি আগে ওদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, তাই খুব একটা টেনশান ছিল না, টেনশান ছিল ছেলেকে নিয়ে। তো ফাইনালি আমরা সেখানে পৌঁছে গেলাম। অনেকটা ভিতরে তোমরা দেখতেই পেলে, একেবারে গ্রামাঞ্চল বলতে পারো, গ্রাম সাইড যেরকম হয় পুরো সেরকমই। জায়গাটা প্রচুর বড়, কিন্তু একটু অপরিষ্কার ছিল, মানে জঙ্গল ছিল। পিকনিক যেখানে হওয়ার কথা ছিল সেখানে আর কি একটু প্রবলেম হয়ে গেছিলো ওখানে, তো সেহেতু অন্য জায়গায় এবছর পিকনিকটা হয়েছে। আর যেতেই আমার বরই আমাকে একটু ঘুগনি আর পাকোড়া সকালবেলা আর কি এটা টিফিন ছিল। আমি যেহেতু দেরি করে গেছিলাম, যেতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছিলো, তো সেই কারণে তখন গিয়েই একটু খাওয়া দাওয়া শুরু করলাম। আর পকোড়া তখনও আর কি ফ্রাই করা চলছিল।
তোল না, তাড়াতাড়ি তোল না, তুই একটু পরে তো ফর্ম কেটে যাবে তোর।
সবাই ছবি তোলায় প্রচণ্ড ব্যস্ত, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, কৃষ্ণবাবু কান ধরছে, এ কান ধরছে।
জায়গাটা কিন্তু বেশ সুন্দর, বেশ গাছগাছালিতে ভর্তি। আমার তো ভীষণ ভালো লেগেছে, প্রচণ্ড মানে ভালো লাগছিল। পুরো ফাঁকা জায়গা, চারিদিকে শুধু দূর দূরান্তে বড় বড় গাছ। আর এদিকে আমার ছেলে দিব্যি ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। আমার ছেলে কিন্তু বেশ মজা করেছে, মানে খোলা জায়গা পেয়েছে, খুব হাঁটছিল, মাঝে মাঝে পড়েও যাচ্ছিল। আর ওর পাপা ছবি তোলার চেষ্টা করছিল, কিন্তু ও দাঁড়াচ্ছে না কিছুতেই। আর ওর সবথেকে পছন্দের জিনিস ছিল এখানে এই বক্সটা। এখানে গান চলছিল, মিউজিক হচ্ছিলো, ওই জন্য ও বারবার এখানে গিয়েই বিরক্ত করছিল। আর এর উপরে চপাট চপাট করে গাড়ি চড় মারছিল। তো যাই হোক, আমার ছেলে আনন্দ করেছে, ওকে নিয়ে বেশি টেনশান ছিল, তো তাহলেও কোনো প্রবলেম ছিল না, মানে সবাই মোটামুটি ওকে নিয়েছে, সবার কাছেই ছিল, বেশ ও এনজয় করেছে। আর এদিকে যেহেতু রান্না প্রায় শেষের দিকে, এদিকে স্যালাডটা রেডি করে রাখা হচ্ছে। আর আমার এই বাবু এই যে ওই দাদার কাছে ঘুরছে, ওর কোনো অসুবিধা হয়নি, সবাই মোটামুটি ওকে নিয়েছে। আর ও খুব ফ্রেন্ডলি, আমার ছেলেও সবার কাছে যায়, তো বেশ ভালোই কেটেছে। আর এদিকে দেখো মাংসটা প্রায় শেষের দিকে, সবই হয়ে গেছে, শুধু মাংসটা বাকি ছিল। মাংসটা হয়ে গেলে আমাদের রান্না বান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া শুরু হবে।
মাংসটা করার কথা ছিল আমার হাজব্যান্ডের, কিন্তু আমার হাজব্যান্ড একটু ফাঁকি দিচ্ছিল, ও প্রচণ্ড ছবি তোলায় ব্যস্ত ছিল আর কি। আর যেহেতু আমরা গেছিলাম আমাদেরকেও একটু সময় দিচ্ছিল, তো সেই কারণে মাংসটা এই গোবিন্দদা আর ও দুজন মিলেই করছিল। অনেক দিন পরে কোথাও ঘুরতে গেছিলাম, প্রায় এক বছর হয়ে গেছে ঘরে বসেছিলাম। আর এই পিকনিককে যাওয়ার সুযোগ পেয়েছিলাম বলে তো ভাবলাম ঘুরেই আসি। প্রথমে একটুখানি হেজিটেট ফিল হচ্ছিলো, কিন্তু তারপর গিয়ে আলাপ করে সবার সাথে বেশ ভালোই লাগলো, একঘেয়েমিটা একটু কাটলো।
এ বাবা,
আমার ছেলে এদিকে পকোড়া রাখা ছিল একটা প্লেটে, যেটা আমরা খাচ্ছিলাম, সেটা ফেলে দিল।
এদিকে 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 এদিকে।
কখন ফেলেছে সেটাও জানি না, যে ভিডিও করেছে ভিডিওটা পরে দেখে বুঝতে পারলাম যে এরকম একটা অকাজ করে বাড়ি এসছে। তো যাই হোক, সব কিছুই হয়েছে, নাচ গান আনন্দ। আর এদিকেও বক্সের উপর উঠে ও গেছে অলরেডি। আর এখানে বসিয়ে ওকে তখন ভিডিও করা হচ্ছিলো, বেশ কয়েকটা ফটো উঠেছে, ফটোগুলো বেশ ভালো এসেছিলো। আর সেই জন্য ওখানে উঠে মিউজিকের তালে তালে মাথা দোলাচ্ছিল আর নাচ করছিল। আর এদিকে হয়েছে কি, আমার বর মাংস রান্না করতে করতে পোজ দিচ্ছিল, আর এদিকে দাদা ফটো তুলছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ কিন্তু দারুণ মজা করে কাটিয়েছি আমরা পিকনিকটা। একটা বাগানের মধ্যে বেশ রান্না করে সেই ছোটোবেলার মতো আর কি, ফিস্টি যাকে বলে, আমরা ছোটোবেলায় ভাষা বলতাম ফিস্টি, সেরকম আর কি হয়েছে। তো তারপর খাওয়া দাওয়া স্টার্ট করে দেওয়া হলো। বিকেল প্রায় সাড়ে তিনটে মতো বেজে গেছিলো। খেতে বসতে বসতে পিকনিক হলে যা হয় আর কি, হই হট্টগোল আনন্দ করতে করতে কারুর আর খাওয়ার কথা মনেই ছিল না। তো শেষমেশ খেতে তো হবেই, এতগুলো রান্না হয়েছে যখন। আর আমার ছেলেই কৃষ্ণদার কোলে উঠে বসেছিল। আমি অনেকবার ওকে নামানোর চেষ্টা করলাম, আর দাদাও ওকে কোল থেকে নামাতে চাইছিল না, বসে বসে খাচ্ছিল। আর এদিকে আমিও খেতে বসে গেছিলাম, যেহেতু বাবুকে ও নিয়েছিল একটা দাদা, তো আমি খেয়ে উঠলে আমি নেব, তারপর আমার বর খাবে। তো ফাইনালি আমরা এবার পিকনিক শেষ করলাম আর কি। সন্ধ্যা হয়ে গেছিলো, একটা ভ্যানে করে সব সরঞ্জাম আনা হচ্ছিলো, দাদারাই আনছিল। আর সব শেষে আমাদের এই পিকনিকের স্পটের কাছেই যে দাদার বাড়ি ছিল আর কি, সেখানে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, বেশ গান বাজনা চলছিল।
আরে বাবেই নরম বালিশে ডাকা ডাকি আমার শৈশবে সকালে, সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছে ডালে, করতো ডাকা ডাকি আমার শৈশবের সকালে, একদিন গেল উড়ে আকাশে ওই সুদূরে, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনো দিন।
এরকম করেই দিনটা কাটালাম। অনেক দিন পরে বেশ ভালো সময় কাটলো। তোমাদের কেমন লাগলো ব্লগটা? ভালো লাগলে জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আরে বাবেই নরম বালিশে।